সাপ, সাপ। চলো, এখন যাইতেছি, আমাদের বাড়ির পাশে খাল আছে, আর এই খালে মাছ ধরবো। কি মাছ ধরবো ভাবলাম, নামাজ পড়তে হবে, গোসল করতে হবে। ভাবলাম বাড়ির পাশে তো খাল, তো খালে থেকে দেখি কিছু মাছ ধরতে পারিনি। আসো। এখন নামবো মাছ ধরতে। আইসো না। আরে আল্লাহ, পানির চেয়ে কাদা বেশি। হ্যাঁ, তা আইসো না, আইসো না। পানির চেয়ে এই জায়গায় বেশি কাদা, এর লেগে এই সাইডে যাইতেছি। চ্যালেঞ্জ সহ। ইয়ে করো। পাতিলে এনে দিছো কে?
আন্টি, একটা মাছ মনে হয়।
এই যে, কাদা লাগবো তোমার, সরো।
একটা মাছ।
ও, সাপ উঠছে। ও, সাপ, সাপ। ওইটা, ওই মাছের লগে একটা সাপ। দেখো, মাছের লগে সাপ। আমার শরীর, ওরে বাবা, ওরে বাবা রে। আমার শরীর। মাছের লগে সাপ। গেল, গেল, গেল রে। ও যে যায়। সাপ। মাছ লইয়া লই আগে। দেখে লই আগে সাপ কই। এই যে শিং মাছ ধরছি একটা। দূর। এই দেখো, একটা শিং মাছ ধরছি। কত বড় সাপ। ও বাবা রে, ও রে, ওই দেখো সাপ গেল রে। যা, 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 যা। দেখো, সাপের লাইগা উইঠা গেছি। দেখো, দেখো, এই দেখছো? মাছ ধরছি গো। আমার অনেক ভয় লাগে। দেখো, দেখো, শিং মাছ সব। সরো, সরো, কামড় দিব।